Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail N T P C A L P G K Booster Class number fourteen নিয়ে, যার মধ্যে কিন্তু আজকে আমরা বিগত বছরে আসা রেলের গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আলোচনা করবো, যেগুলো কিন্তু আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে তোমার প্রশ্নগুলো দেখো, নিজেরা অ্যান্সার করার চেষ্টা করো, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কতগুলো পারলে আর কতগুলো ভুল হলো। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, সিডিএমএ। সিডিএম এর পুরো কথা কী? Code division maximum access, code division multiple access, code division multiple access, code division maximum access. কী হবে এখানে? সঠিক উত্তর কিন্তু এখানে হবে code division multiple access. C D M A কি? এটা হচ্ছে এক ধরনের মাল্টিপ্লেক্সিং করার এক পদ্ধতি, যেটা কিন্তু তারহীন যোগাযোগ ব্যবস্থা। এই ব্যবস্থায় একই ফ্রিকোয়েন্সিতে বহুজন কথা বলার সুযোগ পায়, কেবলমাত্র ব্যবহারকারী ভেদে সকলের কথাকে বিশেষভাবে সাংকেতিক রূপে একটা প্রতিটি ফ্রিকোয়েন্সিতে কিন্তু বিভক্ত করা যায়। পরের প্রশ্ন, নিম্নলিখিত ভারতের কোন রাজ্যে বৃহত্তম ইউরেনিয়াম রিজার্ভ রয়েছে? পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, হিমাচল প্রদেশ। সঠিক উত্তর হবে এখানে অন্ধ্রপ্রদেশ, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ভারতের ওয়াইল্ড লাইফ প্রোটেকশান অ্যাক্ট উনিশশো বাহাত্তরে কতগুলো শিডিউল আছে? সাতটা, পাঁচটা, চারটে, ছটা। কতগুলো আছে এখানে? ছটা আছে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নাইনটিন সেভেন্টি সিক্সে ফর্টি সেকেন্ড যে সংশোধন হয়েছিল তার মাধ্যমে কিন্তু পরিবেশ সুরক্ষা সম্পর্কিত বিভিন্ন রকমের সংবিধানের আওতায় আনা হয়েছিল। আর্টিকেল ফর্টি এইটের এ আর ফিফটি ওয়ান ফিফটি ওয়ান এর জিতে কিন্তু এগুলোর উল্লেখ রয়েছে। পরের প্রশ্ন, গ্রামাঞ্চলে বন্যা প্রাণকে রক্ষার জন্য অসামান্য সাহস ও অবদান রাখার জন্য ভারত সরকার একক ব্যক্তিত্ব বা কমিউনিটিকে কোন পুরস্কার প্রদান করে থাকে? সুন্দরলাল বহুগুণা অ্যাওয়ার্ড, সঞ্জয় গান্ধী পরিবহন অ্যাওয়ার্ড, অমৃতা দেবী বিষ্ণোই অ্যাওয়ার্ড নাকি বিপি পাল অ্যাওয়ার্ড? ভালো প্রশ্ন এটা। সঠিক উত্তর হবে এখানে Amrita Devi Bishnoi award, option C. পরের প্রশ্ন, দাক্ষিণাত্য মালভূমিতে কোন ধরনের মৃত্তিকা দেখা যায়? লাল, হলুদ, কৃষ্ণ মৃত্তিকা নাকি অ্যালুভিয়াল মৃত্তিকা? সঠিক উত্তর হবে এখানে কৃষ্ণ মৃত্তিকা দেখা যায়, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রুদ্রেশ্বর মন্দির নির্মাণ করেন রুদ্রদেব। রুদ্রদেব কোন সাম্রাজ্যের? চোল, চালুক্য, কাকাটিয়া নাকি পল্লব? সঠিক উত্তর হবে এখানে কাকাটিয়া সাম্রাজ্যের শাসক ছিলেন Rudradev. Kakatiya dynasty was established after the death of Chalukya king Ammaraja দুই, মানে দ্বিতীয় অমররাজার মৃত্যুর পর কিন্তু এই সাম্রাজ্য স্থাপিত হয়েছিল। It was Beta Raja one who laid the foundation for the dynasty. পরের প্রশ্ন, কোন নবরত্ন কোম্পানিকে ভাইজ্যাক স্টিল বলা হয়? বোকারো স্টিল প্ল্যান্ট, রাষ্ট্রীয় ইস্পাত নিগম লিমিটেড, রৌরকেল্লা স্টিল প্ল্যান্ট নাকি ইস্কো স্টিল প্ল্যান্ট? সঠিক উত্তর হবে এখানে রাষ্ট্রীয় ইস্পাত নিগম লিমিটেডকে বলা হয় ভাইজ্যাক স্টিল। দেখো বর্তমানে কিন্তু চোদ্দোখানা আছে নবরত্ন কোম্পানির নামগুলো জেনে রাখো। Bharat Electronics Limited, container Container Corporation of India Limited, Engineers India Limited, Hindustan Aeronautics Limited, Mahanagar Telephone Nigam Limited, National Aluminium Aluminium Company Limited, National Building Construction Corporation Limited, Neyveli Lignite Corporation Limited, N M D C limited, Rashtriya Ispat Nigam limited, Shipping Corporation of India limited, Rail Vikas Nigam limited, O N G C Videsh limited, Rashtriya chemicals and fertiliser limited. Okay, পরের প্রশ্ন, রক্ততঞ্চনের জন্য প্রয়োজনীয় প্রোটিন এবং ক্যালসিয়ামকে সক্রিয় করে কোন vitamin? Vitamin K, vitamin D, vitamin C নাকি বি ওয়ান? সঠিক উত্তর হবে এখানে ভিটামিন কে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, উত্তর পূর্ব ভারতে কোন রাজ্যে সাংগাই উৎসব বার্ষিক সাংস্কৃতিক উৎসব হিসেবে আয়োজিত হয়? নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, মেঘালয়। সঠিক উত্তর হবে কি এখানে অপশান বি হচ্ছে মণিপুরে কিন্তু এটা আয়োজিত হয়। পরের প্রশ্ন, ড্যাশ মতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে ভারতীয় শাসকরা অনুমতি পেত না তাদের স্বাধীন সশস্ত্র বাহিনী রাখার জন্য। Subsidiary alliance, policy of paramountcy, doctrine of lapse নাকি ডিভাইড অ্যান্ড রুল পলিসি? সঠিক উত্তর হবে এখানে সাবসিডিয়ারি অ্যালায়েন্স সিস্টেম, অপশান এর। ঠিক আছে, লর্ড ওয়েলেসলি ভারতে কিন্তু এই অধীনতামূলক মিত্রনীতি চালু করেছিল। তার মতে কিন্তু যদি কোনো ভারতীয় শাসক ব্রিটিশদের সাথে একটি এই অধীনতামূলক মিত্রনীতিতে স্বাক্ষর করে, সেক্ষেত্রে তার ভূখণ্ডে ব্রিটিশ বাহিনীকে প্রবেশের অনুমতি দিতে হবে এবং তাকে ব্রিটিশ সেনাবাহিনীর রক্ষণাবেক্ষণের খরচও বহন করতে হবে। সেক্ষেত্রে তার নিজেরা কিন্তু কোনোরকম কোনো বাহিনী রাখতে পারবে না। আর সবার প্রথম যদি বলা হয় কে চালু করেছিল, সেটা কিন্তু হবে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর কে না জোসেফ ফ্রাঙ্কোইস ডুপ্লিক্স, তিনি কিন্তু প্রথম এটা চালু করেছিলেন। পরের প্রশ্ন, পৃথিবীর ভূত্বক অর্থাৎ ক্রাস্ট গঠনের জন্য অভ্রর অবদান প্রায় কত? বারো পার্সেন্ট, চব্বিশ পার্সেন্ট, চার পার্সেন্ট নাকি আট পার্সেন্ট? সঠিক উত্তর হবে এখানে চার পার্সেন্ট, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রদত্ত বিকল্প বলেছে ভারতের ইতিহাসে সঠিক সময় অনুক্রমে সাজাও। গুপ্ত সাম্রাজ্য, মৌর্য, মুঘল নাকি দিল্লি সুলতান? কোনটা আগে যাবে কোনটা পরে যাবে? দেখো সবার আগে আসছে কে এখানে না মৌর্য আসছে, তাহলে কিউ যাচ্ছে সবার আগে, ঠিক আছে। তারপর কী হবে? তারপর আসবে কিন্তু গুপ্ত আসবে, মৌর্যদের পতনের পর গুপ্ত সাম্রাজ্য স্থাপিত হয়। তারপর কী হবে এখান থেকে? তারপর হবে কিন্তু এখানে দিল্লি সুলতান বংশ বসছে, তারপরে আসছে মুঘল, তাহলে কিউপিএসআর, তাহলে এখান থেকে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ড্যাশ রেঞ্জ উত্তর এবং দক্ষিণ ভারতের মাঝে সীমানা তৈরি করে, সহ্যাদ্রি, শিবালিক, হিমাদ্রি নাকি বিন্ধ্য? সঠিক উত্তর হবে এখানে বিন্ধ্য, অপশান ডি, বিন্ধ্য রেঞ্জ কিন্তু উত্তর এবং দক্ষিণ ভারতের মাঝে সীমানা তৈরি করে। পরের প্রশ্ন, World Day to Combat Desertification and Drought কোন দিন পালিত হয় এটা? পাঁচই জুন, বাইশে এপ্রিল, সতেরোই জুন নাকি বাইশে মে? সঠিক উত্তর হবে এখানে সতেরোই জুন, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কি বলছে এখানে? ভারত সরকার ড্যাশে জন্মদিনটিকে প্রতি বছর পরাক্রম দিবস হিসেবে পালন করবে বলে ঠিক করেছে। দীনদয়াল উপাধ্যায়, সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ নাকি বীর সাভারকার? এটা কিন্তু হবে নেতাজি সুভাষচন্দ্র বসু যে তেইশে জানুয়ারি আছে সেই দিনটাকে পরাক্রম দিবস হিসেবে পালন করা হয়। ওকে, পরের প্রশ্ন, নিম্নের কোনটি ভারতের ইকোনমিক সার্ভে প্রকাশ করে? NITI Aayog, Ministry of Finance, Central Statistical Organisation নাকি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া? সঠিক উত্তর হবে এখানে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স কিন্তু ভারতের ইকোনমিক সার্ভে প্রকাশ করে থাকে। পরের প্রশ্ন, মোপলা বিদ্রোহ কোন বছর সংঘটিত হয়? উনিশশো একুশ থেকে বাইশ, চৌদ্দ থেকে পনেরো, তেইশ থেকে চব্বিশ নাকি সতেরো থেকে উনিশ? সঠিক উত্তর হবে নাইনটিন টোয়েন্টিসের পর, অর্থাৎ উনিশশো একুশ থেকে বাইশ অবধি কিন্তু এই এটা সংগঠিত হয়েছিল। এর আরেকটা নাম ছিল কি না মালাবার বিদ্রোহ বলা হতো, মাপিলা বিদ্রোহ বলা হতো, মালায়ালাম বিদ্রোহ বলা হতো বা মালাবার কালাপাম বিদ্রোহ বলা হতো এটাকে। প্রাচীন মালাবার জেলার দক্ষিণ অংশে বেশ কিছু স্থানে কিন্তু ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে প্রতিরোধ শুরু হয়েছিল, যা কিন্তু বর্তমানে কেরালা নামে পরিচিত যে জায়গাটা, সেখান থেকেই কিন্তু এই মোপলা বিদ্রোহের সূচনা হয়। পরের প্রশ্ন, চিপকো আন্দোলন কিসের সাথে সম্পর্কিত? মানব অধিকার, স্বাধীনতা সংগ্রাম, মহিলা অধিকার নাকি পরিবেশ রক্ষা? এটা কিন্তু হবে পরিবেশ রক্ষার সাথে এটা সম্পর্কিত। অপশান ডি হচ্ছে এটা রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আর্টিকেল ফিফটি ওয়ান এতে উল্লেখিত মৌলিক দায়িত্ব কতম সংবিধান সংশোধনের মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়েছে? চুয়াল্লিশতম, বিয়াল্লিশতম, চুয়াত্তরতম নাকি তিয়াত্তরতম? সঠিক উত্তর হবে এখানে বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে কিন্তু এটা অন্তর্ভুক্ত করা হয়েছে। পরের প্রশ্ন, দ্বিতীয় পুলকেশী কোন সাম্রাজ্যের একজন বিখ্যাত রাজা ছিলেন? হোয়সালা, কাকাতিয়া, পাণ্ড্য নাকি চালুক্য? সঠিক উত্তর হবে এখানে চালুক্যর কিন্তু বিখ্যাত রাজা ছিলেন কিনা দ্বিতীয় পুলকেশী। বাদামি চালুক্যের ওপর তিনি রাজত্ব করেছিলেন। এটি ভারতীয় রাজবংশ যা ষষ্ঠ থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে দক্ষিণ ও মধ্য ভারতে বিশাল অংশ শাসন করেছিল। দ্বিতীয় পুলকেশী ছশো দশ থেকে ছশো বিয়াল্লিশ অবধি কিন্তু রাজত্ব করেছিলেন। তার দরবারে রবি রবি কীর্তি, তার প্রচার অভিযান, তার জয়ের বিভিন্ন রকম বিবরণ লেখা গেছে কিসে না I whole শিলালিপি থেকে কিন্তু তার কথা আমরা জানতে পারি। এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। পরের প্রশ্ন, রাজ্যসভার এমপিদের কার্যকাল কত? পাঁচ বছর, চার বছর, দু বছর নাকি ছ বছর? সঠিক উত্তর হবে এখানে ছ বছর। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বাইনারিতে এক গিগাবাইট কত মেগাবাইটের সাথে সমান? হাজার দুই, তিন হাজার চার, দু হাজার পনেরো নাকি হাজার চব্বিশ? সঠিক উত্তর হবে এখানে এক জিবি ইকুয়াল টু হাজার চব্বিশ এমবি। পরের প্রশ্ন, ভারতের রোডিং প্ল্যান চালু হওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, মোরারজি দেশাই নাকি লাল বাহাদুর শাস্ত্রী? সঠিক উত্তর হবে এখানে মোরারজি দেশাই। তার সময় কিন্তু রোডিং প্ল্যান চালু হয়েছিল নাইনটিন সেভেন্টি এইট থেকে নাইনটিন নাইনটি এর প্রভাব কিন্তু ডিজাইন করা হয়েছিল। এই পরিকল্পনার মানে এইটার প্রভাব পড়েছিল। এটা বিভিন্ন লক্ষ্য লক্ষ্য রয়েছে ভারতের কী না অর্থনীতির যে অস্থিতিশীলতা ছিল তার বিভিন্ন দেশে কিন্তু সংশোধন করা হয়েছিল। রোডিং পরিকল্পনার মূল লক্ষ্য ছিল দেশের জিডিপি বাড়ানো এবং অর্থনৈতিক নীতি থেকে আরও সুবিধা পাওয়ার উপায় তৈরি করা। পরের প্রশ্ন, পল শাসকরা নিম্নের কোন মন্দির নির্মাণ করেছিল? কোণার্কের সূর্য মন্দির, লিঙ্গরাজ মন্দির, দিলওয়ারা মন্দির নাকি কাঞ্চিপুরম কৈলাসনাথ মন্দির? সঠিক উত্তর হবে এখানে কাঞ্চিপুরম কৈলাসনাথ মন্দির। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, লাস্ট কোশ্চেন এটা, ষোলতম লোকসভার প্রোটেম স্পিকার কে ছিলেন? জেপি নাড্ডা, ওম বিড়লা, বীরেন্দ্র কুমার নাকি সুমিত্রা মহাজন? প্রোটেম স্পিকার কিন্তু এটা। সঠিক উত্তর কী হবে এখানে? বীরেন্দ্র কুমার। তিনি ছিলেন ষোলতম লোকসভার প্রোটেম স্পিকার। বর্তমানে তো কি এটা আঠারোতম লোকসভা, যা কিন্তু ইলেকশন দু হাজার চব্বিশে হয়ে গেল। আচ্ছা, বর্তমান স্পিকার কে রয়েছেন না ওম বিড়লা রয়েছেন। ওকে, তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা কেমন অবশ্যই লাইক করে জানাও, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে হাসির পরে বাটগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।